ভূমি অধিগ্রহণের টাকা পরিশোধ না করায় কক্সবাজার রামু মরিচ্যা আরকান সড়কে বাঁকখালী নদীর উপর নবনির্মিত পিসি গার্ডার শিকল ঘাট ব্রিজের কাজ চলছে ধীর গতিতে। ভোগান্তির শিকার হচ্ছে হাজার হাজার মানুষ। সরেজমিনে পরিদর্শন করে দেখা যায়, পুরাতন বেইলি সেতুটি ঝুঁকিপূর্ণ হওয়ায় সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় সড়ক বিভাগ কক্সবাজার নতুন করে ব্রিজ নির্মাণ করার উদ্যোগ নেয় 2024 সালে। ব্রিজটি নির্মাণ করার কাজ পায় হাসান টেকনো বিল্ডার্স নামে ঢাকার একটি ঠিকাদারি প্রতিষ্ঠান। ব্রিজটির দৈর্ঘ্য 500 মিটার। রামু মরিচা আরকান সড়কের উভয় পাশে রয়েছে সরকারি বেসরকারি অর্ধশতাধিক প্রতিষ্ঠান, রয়েছে স্কুল, মাদ্রাসা। এই পুরাতন বেইলি সেতু দিয়ে চলাচল করে চট্টগ্রাম, রামু ও উখিয়া টেকনাফের 2000-এর অধিক ছোট বড় গাড়ি। সেতুটির উভয় পাশে প্রতিদিন যানজট সৃষ্টি হয়। অনেক মানুষ দুর্ঘটনার শিকার হয়ে মৃত্যুবরণ করেছে। ব্রিজের জন্য ভূমি অধিগ্রহণের টাকা কক্সবাজার এলও শাখায় জমা হলেও ভূমি অধিগ্রহণের টাকা প্রশাসন ছাড় না দেওয়ায় ব্রিজ নির্মাণে বাধা দিচ্ছে ভূমি মালিকেরা। ভূমি অধিগ্রহণের টাকা পরিশোধ করে দ্রুত ব্রিজ নির্মাণের কাজ শেষ করার দাবি জানান স্থানীয়রা। রুকন উদ্দিন খালেদ, নির্বাহী প্রকৌশলী, রুকন হাসান টেকনো বিল্ডার্স বলেন,
ভাই, আমি রামু প্রেস ক্লাব থেকে সাংগঠনিক সম্পাদক মালেক সিকদার বলতেছি, NANTV Ramu প্রতিনিধি। আমি আজকে শিকলঘাট, আপনাদের নবনির্মিত শিকলঘাট ব্রিজে গিয়েছিলাম। হ্যাঁ, এই ব্রিজটা বিষয়ে আপনার থেকে আমি জানতে চাচ্ছি, এই ব্রিজটা কেন কাজগুলো করা হচ্ছে না, নির্মাণ কাজ ঝুলে আছে, এই বিষয় নিয়ে আপনার থেকে জানতে চাচ্ছি।
আচ্ছা, ওই পাশটাতে ল্যান্ড অ্যাকুইজিশন জনিত জটিলতা আছে, ওই জায়গাটা আমরা এখনো বুঝে পাইনি যে ডিসি অফিস থেকে, এই কারণে আমরা ওখানে কাজ করতে পারছি না।
ওই জায়গাটা তাহলে আপনারা বুঝে পান নাই? হ্যাঁ, ল্যান্ডের কি টাকা পরিশোধ করা হয় নাই?
ল্যান্ডের টাকা পরিশোধ করা হয়েছে, এখনো শেষের দিকে আছি আর কি, এখনো ভূমি অধিগ্রহণের কাজ শেষ হয়নি। হ্যাঁ, তো এটা শেষের দিকে আছে, হয়তোবা আমরা পেয়ে যাবো কিছুদিনের মধ্যেই।
এখানে এই ব্রিজটা নিয়ে প্রথমে এই বেইলি ব্রিজটা বেহাল অবস্থায় পড়ে আছে। দিনের মধ্যে 24 ঘন্টায় অনেক যানজটের সৃষ্টি হয়। এখানে সেনাবাহিনী ভাইয়েরা, বিজিবি ভাইয়েরা এই রুট নিয়ে, এই বেইলি ব্রিজটা নিয়ে অনেক কষ্টে আছেন। অনেক কষ্টে থাকার পরেও আমরা সাধারণ জনগণ হয়ে আমরা অনেক প্রতিদিন এই যানজটকে অনেক নিরসন করতে থাকি। আর যে নতুন ব্রিজটা হচ্ছে, এই নতুন ব্রিজটা যে কাজ দ্রুত গতিতে যে হচ্ছে না, কিসের জন্য হচ্ছে না আমার জানা মতো আমি যতটুকু জানি, এখানে ওদেরকে যেই আমাদের এলাকায় যাদেরকে ক্ষতিপূরণ দেওয়ার কথা ছিল ঘর বাড়ির, ওরা ক্ষতিপূরণ পায় নাই। ওরা 7 ধারা নোটিশ পেয়েছে আমার জানা মতে। রুটস অ্যান্ড হাইওয়ে এলু শাখায় টাকা এগুলো জমা করে দিছে, কিন্তু এলু শাখায় সরকারে কেন টাকাগুলো, অধিগ্রহণ টাকাগুলো সাধারণ জনগণকে দিচ্ছে না? মানে এই ব্রিজ নিয়ে আমরা এলাকাবাসী অনেক এখানে অনেক খারাপ অবস্থায় আছি। আমরা সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি, আমাদের এই বাঁকখালী এই বেহাল অবস্থায় এই বেলি ব্রিজটা না হয় সংস্কার করা হোক, না হয় নতুন ব্রিজের কাজ দ্রুত সম্পাদন করা হোক।
এই বাঁকখালীর নদীর নতুন ব্রিজটা যে কাজটা চলছে, এটা কেন দ্রুত ধীরগতিতে চলছে, সেজন্য আমরা এলাকার জনসাধারণ সবাই মিলে জোর দাবি জানাচ্ছি সরকার, বর্তমান সরকারের প্রতি, কেন ধীরগতিতে চলছে, এটার জন্য আমরা অনেক কষ্ট ভোগ করতেছি।
আমাদের এটা রামু শিকলঘাট ব্রিজ, তাহলে আমরা এই রোড দিয়ে অনেক লোক যাতায়াত করে, অনেক গাড়ি যাতায়াত করে, কিন্তু আমরা ব্রিজটার কারণে আমরা অনেক ভোগান্তি হচ্ছি। তাহলে আমরা এ সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি এই ব্রিজটা যেন তাড়াতাড়ি হয়ে যায়।
এই টেকনাফ, উখিয়া, কোটবাজার, মহিষা থেকে সুদূর ঢাকা, চট্টগ্রাম, এখান থেকে বিভিন্ন গাড়ি যাতায়াত করেন, যার কারণে এই ব্রিজের মধ্যে এসে এখানে অনেক গাড়িকে ভোগান্তিতে পড়তে হচ্ছে, জ্যামে আটকে গিয়ে রোগী মৃত্যুবরণ করছে, এমনও এখানে ঘটেছে, এমন ঘটনা ঘটেছে, যার কারণে এই ব্রিজের কাজটি দ্রুত মানে চালিয়ে যাওয়ার জন্য কর্তৃপক্ষের কাছে জোর দাবি জানাচ্ছি।
Report Abdul Malek Sikdar Ramu, NAN TV, Cox's Bazar.